যাচ্ছি, আপনারা সবাই যাবেন? কি করে যাবেন? ভগবান যদি নিয়ে যায় তবে তো যাবেন।
বাবা কি বড় নদী, এরকম বড়।
ও বাবা কি নদী, বাবা নদী সোজা হয়ে যাচ্ছে কেন, এঁকে বেঁকে যাচ্ছে না? কি নদী, কমল ঠাকুর যাচ্ছে দেখো। হ্যাঁ, কমল খাচ্ছে আর নড়ছে না, তারা যেন বাংলাদেশের ডিপরল যাচ্ছে।
কই কমল ঠাকুর?
শুধু বলে মাইনে দাও, মাইনে দাও, মাইনে দাও, শুধু বলে মাইনে দাও, মাইনে দাও, মাইনে দাও।
হ্যাঁ এবার এবার গান ধরো।
গানই আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। শোনাতে এলাম গান এই আসরে, ভরিয়ে দেব গান সুরে সুরে। গানই আমার পূজা, গানে পরিচয়।
হাই বন্ধুরা, দেখো আমরা গাদিয়াড়ায় গানে যাচ্ছি। বিশাল বড় নদী। দেখো আমাদের মাল লোড হচ্ছে। আর এদিকে আমাদের এই লাইটম্যান রাজুদা বসে আছে, আর হাসছে, বলছি বলে আবার হাসছে, লজ্জা পাচ্ছে।
ওনার নাম রাজুদা নয়, ওনার নাম ফকির সাহেব
আর এদিকে আমাদের এই
অমর আর ললিত দা।
অমলবাবু আর ললিত দা,
এখন এখন সাউন্ডম্যানের এক নম্বর সাউন্ডম্যান যাত্রা গাজনের ললিত দা। আর অমর ভাই আছে মোজমারি বাড়ি, সত্যি দারুণ।
ওখানে মোষের মোষের উৎপাত খুব, ওখানে ওখানে মোষের উৎপাত খুব।
হেই মহিষমারি মানে আ ওই শোয়েব, শোয়েব ভাই, হ্যাঁ যেন সোনু নিগম বসে আছে, হ্যাঁ সোনু নিগম বসে আছে।
এই শোয়েব দা, এই এই দেখো বসে খৈনি বলছে। কে? আর এটা ওই ম্যানেজার, আর ম্যানেজার
ও কমল আসতেছে, ও এইবার পড়বে। ম্যানেজার বুদ্ধিদা ওই দাঁড়িয়ে আছে, হ্যাঁ
ওই মালের ডিটেকশন দিচ্ছে।
মালের ডিরেক্টর দিচ্ছে
আর উপরে সেই গাড়ির উপরে
গাড়ির উপরে বড়, একটা খরচা করে না, হ্যাঁ শুধু মুড়ি ছাড়া তুলি গুলছে না।
আর এই এটা কে নামতেছে,
একটা কমল লাভতেছে ভিডিও সামনে, ভিডিও সামনে খালি খালি খেয়ে খেয়ে পেটটা কী করে দেখো, মাঝে মাঝে এমন আছিল বলে একটা ওষুধ দেবে।
খালি খাবে,
হ্যাঁ বুলেট আসছে যে।
বুলেট বুলেট খাওয়াতে হবে।
হুম এই আমাদের মা চলে এসছে। হ্যাঁ দশ বারো দিন মায়ের কাজ করছিল, আজকের চলে এসছে মা, আমাদের আর চিন্তা নেই।
দেখো বিশাল নদী আর জাহাজ যাচ্ছে, দেখুন ওই সে
যা যাচ্ছে হরিদা ওর ভেতর ঢুকে আছে।
ওই সে জাহাজ।
জাহাজটা বাংলাদেশের নফরগঞ্জের জাহাজ, নফরগঞ্জ জাহাজ। দেখুন এই আমাদের মুক্তকা, হ্যাঁ এটা কি ঝোলি মাতে বলে পালাবো পালাবো।
ওই রানা দা আছে, রানা দা
ওই রানাদা আসছে আমাদের দলের নায়িকা, রানাদা আসছে দেখেছো, এত শীত এখনো জ্যাকেট খোলে নে, হ্যাঁ পুরো ব্যান্ডেজ হয়ে গেছে, দেখে নাও।
পুরো ব্যান্ডেজ হয়ে গেছে। রানা কিছু বলবে নাকি?
ও রানাদা কিছু বলবে তো?
কিছু বলবে? লজ্জা করছে? হ্যাঁ, যাও।
এই আমাদের জয়দেব দা।
জয়দেব হালদার, যার কথা এতক্ষণ আপনারা শুনছিলেন সেই জয়দেব হালদার। হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, নাচুন, হ্যাঁ, আর কাঁদুন, আর শুধু কাঁদুন, আর ভক্ষণ করুন।
জয়দেব দা বুলেট বুলেট খাওয়াবে কার কার?
বুলেট খেলে হ্যাঁ জীবন বার হয়ে যাবে। হ্যাঁ, বুলেট খেলে আসবে বেরিয়ে বেলেট। নাও গাইস, এবার রেখে দাও।
কোলে অমিতাভ বচ্চন করেছিল তখন শোলে। দাদা থেকে দাদু হয় চুলদাড়ি পাকলে, ঘরের বউ খুশি হয় শাশুড়ি না থাকলে। বউ আমার রান্নায় পটু, ঠাকুরেরও বাড়া, পায়েসেতে পাঁচ ফোড়ন দেয় তরকারি নুন ছাড়া। ফুল ফুটে ঝরে যায় প্রাকৃতিক রীতি, উপকারের ঘাড়ে লাথি মানুষের নীতি। গরিব মেয়ে বিয়ে করে হয়েছিলাম বড়, সেই মেয়ে লাথির ভয়ে আজকে জড়ো সড়ো।
ও ভাই, লঞ্চ কটা ছাড়বে?
তোমরা কোথায় যাবে?
লঙ্কাটা দারুণ।